ওই সম্ভাবনার কথা যেটি প্রধান উপদেষ্টা বলছেন, আওয়ামী লীগ কার্যক্রম চালু হতে পারে, এটা একটা যে কোনো সময় চালু হতে পারে সম্ভাবনা, আসলে কি সেই সম্ভাবনা আপনি দেখেন নির্বাচনের আগে? যেই প্রশ্নটি করছিলাম একই প্রশ্ন, এমন কি হতে পারে যে এই সামনের ছাব্বিশের নির্বাচনে অংশগ্রহণ করছে আওয়ামী লীগ?
আওয়ামী লীগ আসবে কি আসবে না, আওয়ামী লীগের আসা উচিত হবে কি হবে না, জামাত। এবং টেকনিক্যালি আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ দল না। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে কিন্তু সরকার এক্সিকিউটিভ অর্ডারে, সন্ত্রাস দমন আইন দু হাজার নয়ে। আগে এটা ছিল না, নতুন করে অধ্যাদেশ জারির মাধ্যমে যুক্ত করা। আগে কিন্তু দল নিষিদ্ধ করে দেওয়া যেত, যেমন জামাত শিবিরকে Sheikh Hasina তিন অগস্ট নিষিদ্ধ করত। এখন যেটা যোগ করা হয়েছে, চাইলে তার কর্মকাণ্ড নিষিদ্ধ করা যায়। সুতরাং ওই নয়ের ওই সংশোধনীর মাধ্যমে তার কর্মকাণ্ড নিষিদ্ধ আছে সরকারের এক্সিকিউটিভ অর্ডারে, এবং বলছে বিচার চলা পর্যন্ত, এটা মৌখিকভাবে বলা। তার মানে টেকনিক্যালি সরকার চাইলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে পারে। এবং আওয়ামী লীগ এখনো নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না এবারকার, কারণ তার কর্মকাণ্ড নিষিদ্ধ আছে। একটা দল মিছিল করতে পারবে না, সমাবেশ করতে পারবে না, একটা দল মানুষের কাছে ভোটের জন্য যেতে পারবে না, সে কারণে সে নিষিদ্ধ, মানে নির্বাচন থেকে
নিবন্ধন স্থগিত,
নিবন্ধন স্থগিত, ওই কারণে ওই কারণে ওই কারণে স্থগিত হয়েছে।
নিবন্ধনও তার স্থগিত, প্রতীকও স্থগিত। হ্যাঁ,
এবং টেকনিক্যালি আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ দল না, এবং টেকনিক্যালি বিচারের পর, আইসিটিতে বিচারের পর প্রমাণিত হতে পারে আওয়ামী লীগ সংগঠন হিসাবে মানবতা বিরোধী অপরাধ করেনি, তাই তার উপরে আর নিষেধাজ্ঞা থাকবে না, এটা হতে পারে, সে বাতিল হবে না, এটা হতে পারে। এখন প্রধান উপদেষ্টা যেটা করেছেন, আমার কাছে যেটা মনে হয়, এটাকে আমরা এভাবে বলতে পারি, এটা আমেরিকার প্রসঙ্গে বলা হয়, তাইওয়ান ইস্যুতে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। যখন এই প্রশ্ন করা হয় আমেরিকান প্রেসিডেন্টদেরকে অনেক সময় বা তাদের অবস্থান, সেটা হচ্ছে চায়না যদি তাইওয়ান ইনভেড করে আমেরিকা কি করবে? আমেরিকা বলে না যে সে তাইওয়ানের হয়ে যুদ্ধ করবে, আমেরিকা এটাও বলে না সে তাইওয়ানের হয়ে যুদ্ধ করবে না। এটাকে একটা স্ট্র্যাটেজিক অ্যাম্বিগুইটি, এরকম একটা টার্ম ব্যবহার করে। আমি ডক্টর ইউনূসের বক্তব্যের মধ্যে এরকম একটা ইস্যু দেখেছি, উনি যেমন বলছেন এবার পার্টিসিপেট করতে পারবে না, আবার তিনি এমন একটা কথা বলেছেন যেটা তাহলে তার সরকার এক্সিকিউটিভ অর্ডারে করেছে, ওটা উনি উইথড্র করে দিতে পারেন, কিন্তু যে কোনো দিন যদি উইথড্র করে দেন তাহলে কিন্তু টেকনিক্যালি আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সুতরাং উনি আসলে একটা অস্পষ্টতা প্ল্যান করেই তৈরি করেছেন বলে আমার ধারণা। নাহলে কিন্তু উনি বলতে পারতেন যে আওয়ামী লীগকে আমরা ততদিন
তাহলে প্ল্যানের উদ্দেশ্য কি?
আসছি, উনি কিন্তু বলে দিতে পারতেন যে বিচার পর্যন্ত আমরা তাকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ রাখছি, সুতরাং বিচার যেদিন শেষ হবে সেদিন যদি সে ছাড় পেয়ে যায় তাহলে এটা উঠে যাবে অটোমেটিকলি। উনি ওই পথে যাননি। এখন এই অ্যাম্বিগুইটির উদ্দেশ্য কি হতে পারে যদি পরিকল্পিত হয়ে থাকে? আমি মনে করি আহ এই ধরনের আলাপ বা এক ধরনের কথাবার্তা বিভিন্ন দেশের পক্ষ থেকে আছে। ইনফ্যাক্ট বাংলাদেশে যদিও আমরা সেদিন দেখলাম ব্রিটিশ হাই কমিশনার বলছেন অন্তর্ভুক্তিমূলক বলতে যেটা তারা ইন্ডিকেট করে সেখান থেকে তারা সরে এসছেন, কিন্তু তারপর একটা চাপ আসলে আছে। এবং দেশের অভ্যন্তরে আমি মনে করি আওয়ামী লীগ আসবে কি আসবে না, আওয়ামী লীগের আসা উচিত হবে কি হবে না, এই আলোচনাগুলো আসলে কম বেশি আছে। এটা ঠিক পিওর একটা পলিটিক্যাল হিসাব নিকেশ। যখন দলগুলো নিজেদের মধ্যে প্রচুর ফাইট করছে, নানান রকম অজুহাত দিচ্ছে এবং অস্বাভাবিক না উদ্ভট অজুহাত সামনে আনা হচ্ছে, শর্ত দেওয়া হচ্ছে নির্বাচন নিয়ে, আমি ধারণা করি ডক্টর ইউনূসের মধ্যে খানিকটা বিরক্তি আছে এবং সেই বিরক্তি যদি থেকে থাকে তিনি এই আলাপটা সামনে এনেছেন এবং ইন্ডিকেট করছেন সেই দলটাকে যে দলটা এখন অনেকটাই নানান রকম বাহানা তৈরি করছে নির্বাচনে যাবো কি যাবো নার জন্য। কারণ আওয়ামী লীগ যদি মাঠে আসে, টেকনিক্যালি বলছি, তাত্ত্বিকভাবে বলছি, সেই ক্ষেত্রে ওই দলটার উপরে সবচেয়ে বেশি চাপ তৈরি হবে, কারণ তার দ্বিতীয় দল হয়ে যাওয়ার, আমি জামায়াত ইসলামের কথা
একদম একদম যদি সুনির্দিষ্ট করে বলেন, আপনি কি জামাত ইসলামের কথা বলছেন?
আমি জামায়াত ইসলামের কথা বলছি, জি, এই দল যখন এখন আহ দ্বিতীয় দল, এমনকি একটা হাইপো তৈরির চেষ্টা আছে, তারা নির্বাচিত হয়ে যেতে পারে, আওয়ামী লীগ যদি মাঠে আসে এই দলটার এই গুরুত্ব একেবারেই শেষ হয়ে যাবে।
আচ্ছা,
তো আমি জানি না,
কেন শেষ হয়ে যাবে একটু এটুকু শুনিনি, কেন এই দলটার গুরুত্ব শেষ হয়ে যাবে আওয়ামী লীগ আসলে?
যেমন ধরুন তাদের না, তাদের তাদের হিসাবটা এরকম, আমি জানি, আমি নিশ্চিত নই, অনেকে অনেক সার্ভের কথা দিয়ে দেখাচ্ছে তাদের বিএনপির সাথে নেক টু নেক আছে এবং যদি আওয়ামী লীগ না থাকে আওয়ামী লীগের অনেকে তাকে ভোট দেওয়ার সম্ভাবনা আছে, এসব আলাপ আছে। কিন্তু আমার বিবেচনায় জামাতের ভোট এখনো আওয়ামী লীগের সেটা অনেক কম, আওয়ামী লীগের ভোট অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট আছে বলে আমি মনে করি। তো যদি সেটা হয়ে থাকে তখন আসলে বিএনপির সাথে নির্বাচন নিয়ে যাবতীয় আলাপের কেন্দ্রে চলে আসবে আওয়ামী লীগ, ফাইট হবে বিএনপি আওয়ামী লীগের মধ্যে আবারও। জামাত এই যে এখন খেয়াল করবেন গত কয়েক মাসে আমরা জামাত নিয়ে কথা বলতে বলতে তাদের পিআর, তাদের সমাবেশ করছে, জামাতই আলোচনার বিষয়।
হুম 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 হুম
আমি বাংলাদেশে কতগুলো টকশো গত এক দেড় মাসে করেছে আমি জানি না, যেখানে মূল বিষয় জামাত। আওয়ামী লীগ আসার সাথে সাথে জামাত দেখবেন ভ্যানিশ হয়ে গেছে সিনারিও থেকে।
জি জি,
তো আমি জানি না আহ এটা এক ধরনের জামাতের উপরে চাপ তৈরি করছে,
এই প্রশ্নটা তাহলে তো খুব যৌক্তিকভাবেই আসে, এত বিপুল ভোট যেই দলটির আছে সেই দলটিকে নির্বাচন করতে না দেয়া, সেটি কিভাবে যৌক্তিক হয়? আসবো আপনার কাছে ডক্টর জাহেদ, আসি।
এটা সেটা যৌক্তিক হতে পারে। আমি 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 আসবো, আমি হ্যাঁ সেটা যৌক্তিক হতে পারে, আমি সেই জায়গায়।
জি, আমি আসি তাহলে, এই আলোচনাটা পুরনো আলোচনা, তারপরে শুনবো আপনার কাছে। আমি জনাব মোস্তফা ফিরোজ আপনার কাছ থেকেও।
আমি তেমন আপাতত যে রাজনৈতিক পরিবেশ বাংলাদেশে, সেই পরিবেশটা দেখি না। ডক্টর ইউনূস যেহেতু নিউ ইয়র্কে বসে কথা বলছেন, সুতরাং সেখানে পশ্চিমা দেশে নিষিদ্ধ, নির্বাচন করতে পারবে না, এই কথাগুলো মানে গণতান্ত্রিক না। এটা মেহেদী হাসান সম্ভবত উনি কিন্তু বলেছেন যে এটা কি গণতান্ত্রিক হলো? তখন কিন্তু তিনি একটু বেকায়দায় মানে একটা পরিস্থিতি তার জন্য, কারণ পশ্চিমা গণতন্ত্রে নিষিদ্ধ, ব্যান, নির্বাচন করতে দেবো না, এগুলি তারা পছন্দ করে না।
হুম
আবার এইগুলিকে সরাসরি মানে বিপক্ষে বলাটা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা এলাও হয় না। যেমন আসিফ নজরুল এখানে যত আজকে ঠিক ডক্টর ইউনূসের কথাটা যদি বলতেন তাহলে কিন্তু আজকে কিন্তু হইচই শুরু হয়ে যেত, কিন্তু যেহেতু বলেছেন যে কোনো সম্ভাবনা নেই, সুতরাং তিনি কিন্তু এখন একটা সেফ পজিশনে আছে। সুতরাং
তিনি বলছেন তার ধারণা, এটা কিন্তু বারবার এমফাসাইজ করছেন যেটি আমার ধারণা, এবং তিনি ডক্টর ইউনূসের বক্তব্যকে বলছেন থিওরিটিক্যাল, মানে এটাও একটু বিশ্লেষণ শুনতে চাই, থিওরিটিক্যাল বক্তব্য মানে কি?
থিওরিটিক্যাল উনি তো মানে আসলে সবই মানে খুব কূটনৈতিক চালের কথাবার্তা বলেছেন, স্ট্রেট কিন্তু বলেননি। বলছেন যে হতে পারে, সম্ভাবনা আছে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ আবার আওয়ামী লীগ পারবে, এই সবগুলির মধ্যে একটু প্যাচ আছে এই কারণে যে যে উনি দুইটা কথাই বলছে যে হ্যাঁ নির্বাচন করতে পারবে আর পারবে না। নির্বাচন করতে পারবে এটা হচ্ছে পশ্চিমা দিকটা, ওই ওদের ওই ভ্যালুসটাকে রক্ষা করার জন্য, আবার পারবে না এটা হচ্ছে বাংলাদেশের ভ্যালুসটাকে রক্ষা করার জন্য। এইরকম একটা জোড়াতালি দিয়ে তিনি কিন্তু খুব মানে কৌশলে কথা বলেছেন। আসিফ নজরুল ঠিক ওই ধারাটা অনুসরণ করতে পারতেন, উনি বলতে পারতেন হ্যাঁ মানে ডক্টর ইউনূস যেটা বলেছেন সেই বিষয়টা মানে সঠিকই বলেছেন, তবে বিষয়টা হচ্ছে আইন আদালতের ব্যাপার, নির্বাচন কমিশনের ব্যাপার, তারা বিষয়টা দেখবে, এইভাবে পাশ কাটা যেতে পারতেন। কিন্তু উনি কিন্তু পরিষ্কারভাবে বললেন যে ভবিষ্যতে কোনো সম্ভাবনা নাই। যাই হোক, মানে অনেক বেশি কৌশলী ভূমিকা ছিল ডক্টর ইউনূসের। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে মানে আমি এই মুহূর্তে রাজনৈতিক বাস্তবতায় যেটা দেখি, কারণ আজকে বিএনপি, জামাত এবং আরো অন্যগুলি তো আছে, ইনকলাব মঞ্চ টঞ্চ এখনো নামে নাই, তারপরে যারা গরু জবাই করে এখনো তারা মাঠে নামেনি, এরা হয়তো নামবে। তো তারা তখন প্রবল ভাবে আহ মানে প্রতিরোধ গড়ে তুলবে। এবং আজকে যেমন দেখলেন যে লক্ষ্মীপুরে আওয়ামী লীগের একজন এমপির বাসায় আবারও আগুন দেওয়া হয়েছে, তিন চারবার দিছে। এখন আবার হয়তো সেই ইস্যুকে আওয়ামী লীগ কেন পারবে, চলো আমরা যাই তেইশ নম্বরে যাই, বত্রিশ নম্বরে যাই, আবার আগুন দেয়, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। সেই কারণে ওরা খুব সতর্কভাবে তারা কথাবার্তাগুলোর উত্তর দিচ্ছে। তা নাহলে তো যখনই বলবে যে হ্যাঁ আওয়ামী লীগের সম্ভাবনা আছে, সাথে সাথেই তো একটা বারুদের মতন একটা পরিস্থিতি তৈরি হবে। বিষয়টা খুবই রাজনৈতিক স্পর্শকাতর বলে ডক্টর ইউনূসও কৌশলে কথা বলেছেন, আর এখানে আসিফ নজরুল তো আরো বিপদে থাকেন বলে তিনি সরাসরি বলছেন যে না বাবা কোনো সম্ভাবনা নেই, এরকম একটা পাশ কাটানো একটা অবস্থা।
আওয়ামী লীগ যদি থাকার সম্ভাবনা না থাকে, আওয়ামী লীগ যদি নির্বাচন, যেটি আসলে বুঝতে পারছি বর্তমান বাস্তবতা আপনারা বলছেন, তাহলে আওয়ামী লীগ আসলে এই সময় কি করবে? একটা খবর দেখছি, অক্টোবর ঘিরে নাশকতার আশঙ্কা, গণমাধ্যমের খবর, এবং আওয়ামী লীগ মরণ কামড় দিতে চায়। আমি এই প্রসঙ্গটায় আসি, কিন্তু ডাক্তার জাহেদের কাছ থেকে ওটা একটু সংক্ষেপে শুনে নেই যে যদি আওয়ামী লীগ দ্বিতীয় স্থান অর্জন করার মতো বা বিপুল ভোট তাদের থেকে থাকে, তাহলে সেই দলটিকে নিষিদ্ধ করে রাখা বা নির্বাচনে না যেতে দেওয়াটার যৌক্তিকতা আপনি ছোট্ট করে যদি বলেন, যেহেতু এটা অনেক আলোচনা হয়েছে।
জি, আবার একটু বলতে চাই, সেটা হলো মানে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো দল কাজ করতে হলে তাকে গণতান্ত্রিক ব্যবস্থা মেনে চলতে হবে। ধরুন বাংলাদেশে বিশ পার্সেন্ট লোক চুরি করতে শুরু করলো, তা আমরা কি পেনাল কোড ঠিক করে বলবো যে চুরি করা বৈধ? বিশ পার্সেন্ট লোক তো চুরি করে, আমরা সেই পেনাল কোড চেঞ্জ করে বলবো না। আমাদের এখানে চুরি চুরি থাকবে, এটা অপরাধ থাকবে এবং এই অপরাধের শাস্তি হবে।
আমি একটা খুব কাছাকাছি উদাহরণ দিই, একদম বিশ পার্সেন্টের।
হ্যাঁ, কিন্তু চোরের বিচার হবে, তারপরে সে নির্বাচনে অংশগ্রহণ করবে, সমস্যা কোথায়?
যদি চোরদের একটা দল থাকে, একই কথা, মানে আমরা তো বৈধ করবো না, মানে আমরা আওয়ামী লীগকে অ্যাজ এ দল কেন বলছি, আবার বলছি কিন্তু বিচারের জায়গায়, কিন্তু আমি আমার আর্গুমেন্টটা কথা,
তাহলে চোরদেরকে এত মানুষ কেন সমর্থন করে?
it's it's frustrating for me, আমি আসলে জানি না, করে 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 না তা না, করে। আমি আসছি, আমি আপনাকে জিনিসটার উদাহরণ দিই। ধরুন জার্মানিতে ঠিক বিশ পার্সেন্টের উদাহরণ, গত নির্বাচনে এএফডি বলে একটা দল টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছে, এর আগের নির্বাচনে টেন পার্সেন্ট, মানে পাঁচ বছরের বা চার বছরের মাথায় তাদের উন্নতি ডাবল হয়ে গেছে তাদের। মজার ব্যাপার, দুই হাজার একুশ থেকে তাদের বিরুদ্ধে একটা ইনভেস্টিগেশন চলছে, কোর্টে মামলা চলছে, আর that's a high probability এই দলটা ফ্যাসিস্ট প্রমাণিত হলে সে নিষিদ্ধ হয়ে যাবে, বিশ পার্সেন্ট সমর্থনের দল। তার মানে হচ্ছে একটা গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কে সমর্থনগত বিষয়টা, গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের কতগুলো, আমার যদি সময় থাকে আমি আপনাকে ধরে ধরে দেখাতে পারবো। আওয়ামী লীগ যদি আমাদের আইসিটিতে প্রমাণিত হয় যে আমাদের মানবতা বিরোধী অপরাধের সাথে দল হিসাবে আওয়ামী লীগ যুক্ত ছিল, দল হিসাবে, ব্যক্তি তো থাকে, এই ব্যক্তির বিচার হচ্ছে, দল হিসাবে তারা যদি যুক্ত থাকে, এটা যদি প্রমাণ হয়, তাহলে আসলে সে গণতান্ত্রিক এই ফ্রেমওয়ার্কে কাজ করতে পারবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়া যাবে। ডেমোক্রেসি মানে এই না যে সবাইকে আমি সুযোগ দিব। ধরুন হিজবুত তাহরির, শারমিন, ধরে নেন আপনি যে তাদের বিশ পার্সেন্ট সমর্থন হয়ে গেল, হিজবুত তাহরিরকে কি আমরা তখন রাজনীতি করতে পারমিট দিয়ে করবো? করবো না, কারণ সে আমাদের ডেমোক্রেটিক নর্ম
কিন্তু জনসমর্থন যদি ত্রিশ পার্সেন্ট তার থাকে, আমরা না বলার কে?
আমরা না বলার আছে। কারণ হলো হিজবুত তাহরির আমার যে ডেমোক্রেটিক নর্মস আছে, ফ্রেমওয়ার্ক আছে, সেটাতে সে অপারেট করতে পারে না, কারণ সেটা মানে না।
তাহলে সেই নর্মস চেঞ্জ হবে, জনগণের ইচ্ছার প্রতিফলনই তো আইন সংবিধান সবই।
না না হবে না, হবে না, হবে না, কারণ হবে না। সে কারণেই পার্থক্যটা এই জায়গায়। এটা নিয়ে আমি ইনফ্যাক্ট রিসেন্ট একটা কলামও লিখেছি। আপনি নর্মস চেঞ্জ হবে বলছেন, হবে না, কারণ হচ্ছে এই মুহূর্তে এই স্টেটটা আমাদের হাতে আছে, সেজন্য রেভলিউশনের কথা আছে। হিজবুত তাহরিরকে রেভলিউশন করতে হবে, একটা আপরাইজিং করে ক্ষমতা দখল করতে হবে। আওয়ামী লীগকেও যদি বলি যে আমরা তাকে রাখবো না, তাকে কোনোদিন একটা রেভলিউশন বা আপরাইজিং এর মাধ্যমে ক্ষমতা নিতে হবে, ওই যে বলছে আমি ওকে দেবো না, কারণ হচ্ছে আমার যে ডেমোক্রেটিক নর্মস আছে তার সাথে সে কনফ্রন্ট করে না, কনফার্ম করে না, সে নির্বাচন মানে না, সে আমাদের যে ইউনিভার্সাল।
তাহলে কি একরকম আওয়ামী লীগকে এখন আপরাইজিং এর দিকেও, মানে তারা কি এটাকেই এখন অবিকল্প হিসেবে ভেবে নেবে, বা তাদেরকে এদিকেই একমাত্র রাস্তা খোলা?
যদি যদি আমি আবার বলছি, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাদের কোনো একদিন পরিকল্পনা থাকতে পারে যে আমরা তাহলে এই কাজটা করবো। সে যদি নিষিদ্ধ হয় তাহলে তো তাকে তাই করতে হবে, তাকে বিপ্লবের পথে, হিজবুত তাহরির বিপ্লবের স্বপ্ন দেখে
জি, মানে সেটাই সেটাই এই বিশ পার্সেন্ট লোক তাহলে কি করবে? আপরাইজিং এর জন্য প্রস্তুতি নেবে? আমি একটু মোস্তফা ফিরোজ,
না, আমি মনে করি না, আমি আমি সেটা আবার মনে করি না। আমি মনে করি এটার একটা বিরাট অংশ, বিরাট একটা অংশ অন্যান্য দলকে ভোট দেবে আস্তে আস্তে, এবং তাদের দলের অনেক নেতা যারা ক্রিমিনাল না, যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা নেই, তাদের অনেকেও বিভিন্ন দলে চলে যাওয়ার সম্ভাবনা আমরা দেখছি অলরেডি, সেই আলামত দেখা যাচ্ছে। তাদের সাথে সাথে তাদের সমর্থকদের অনেকে চলে আসবে, সে সম্ভাবনা আছে।
জি,
আগস্টের সেই চেতনা যারা, এখন তাদের ব্যাপারে পারসেপশনটা কি, সেই পারসেপশনের ব্যাপারে যদি এখন ভোট নেওয়া যায়, দেখা যাবে যে গণঅভ্যুত্থানের নেতারা ওই সময় তাদের যে জনসমর্থন, আজকে কিন্তু তারা জিরোতে, এমন জিরোতে তারা ডাক।
ঠিক এরকমই আপনি যা বলছেন, যেন একটা
জাকসু নির্বাচনও জিততে পারে না, জাতীয় নির্বাচন তো দূরের কথা, ডাকসু জাকসু নির্বাচনও জিততে পারে না। তাই এইভাবে যে নামছে, তো ভবিষ্যতে তারাও তাদের চরিত্রটা কি দাঁড়াবে? তাদেরও তো একটা ইতিহাস ঐতিহ্য আছে। এখন ধরেন সেই ইতিহাস ঐতিহ্য নেই, তারা চাঁদাবাজ, তারা দুর্নীতিবাজ। এখন দুর্নীতিবাজ চাঁদাবাজ বলে কি আপনি ওই জুলাই অভ্যুত্থানের সমস্ত নেতাদের রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার আপনি এটা কি ক্লোজ করে দেবেন? এটা কি হয়? হয় না। ওই সমর্থক, জুলাই চেতনার সমর্থকরা আছে তো, তা আমরা যেমন মনে করি যে আচ্ছা ওরা ছেলেপেলেগুলি মানে এ করেনি, কিন্তু শেখ হাসিনার পতন আন্দোলনের যেই চেতনা, সেই চেতনাটা ঠিক আছে। তাহলে সেই চেতনার অনুসারী, সেই চেতনাকে ধারণ করা, লালন করার অধিকার আমার আছে। সেই অধিকারটা তো আপনি ক্রস করে কেড়ে নিয়ে বলতে পারেন না যে না টোটালটাই ষড়যন্ত্র।